হ্যালো গাইস, আমি Tagari Raha. আজকে আমরা চলে যাচ্ছি মামা বাড়ি। আমার দাদু মারা গেছে, আমি আর মা যাচ্ছি আজকে ওখানে খাওয়া দাওয়া। মা আমার সামনে রয়েছে, এই দেখো মা। মা কোথায় যাচ্ছ?
হচ্ছে বাবার বাড়ি।
বাবার বাড়ি কি করতে যাচ্ছ?
বাবার বাড়ি আজকে খাওয়া দাওয়া কাজ
কে মারা গেছে?
আমার কাকা।
তাই বুঝতে পারছো, আমার কাকা, মানে আমার কাকা না, আমার মায়ের কাকা মারা গেছে, সেখানে নেমন্তন্ন আছে, তাই আমি আর মা যাচ্ছি। আর বাড়ি থেকে কেউ যাবে না। আর এত গরম পড়েছে, বিশাল রোদ, তারপরে এই জন্য কেউ না যাওয়াই ভালো। আমরা দুজনা চলে যাচ্ছি মামা বাড়ি, যেয়ে কী কী করবো, কি খাওয়া দাওয়া করছি, ওখানে অনুষ্ঠানে কারা কারা আসছে সবাই সাথে তোমাদের দেখা করাবো। দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো চলে এসেছি আমার মামা বাড়ি। তো এই দেখো, এটা হচ্ছে আমার বড় মাসি, এটা হচ্ছে মামি, আর আমার মাকে তো তোমরা সবাই চেনো। আর এটা হচ্ছে আমার ছোট মামা, টাকলু মামা, সবাই টাকলু মামা বলে। আর এটা হচ্ছে আমার ছোট মামি, মুখ দেখো, এটা হচ্ছে আমার ছোট মামি। হ্যাঁ বলেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখানে এসেছি। এটা হচ্ছে আমার কুলগাছি, আমার মামা বাড়ি। আর আমার মায়ের কাকার কাজ আজকে ওই দাদুর বাড়ি যেতে হবে, সেই আসাননগর ভীমপুর। এখান থেকে সবাই মিলে বেটা বেরোবো আসাননগর ভীমপুর। দেখতে থাকো আর পাশে থেকো, বেশি বেশি করে সবাই শেয়ার করে দেবে। বন্ধুরা মামা বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, সবাই সেজে গুজে বেরিয়ে পড়েছে। দেখো সবাই হিরো হিরো সেজেছে, কেউ বলবে না যে এটা কোনো শ্রাদ্ধ বাড়ি যাওয়া হচ্ছে, তাও আবার নিজের কাকার বাড়ি। বেনারসি টসি সব পরে দেখো জল নিয়ে আসছে, তাহলে বুঝতেই পারছো এটা আমার দাদুর কাজ। দাদুর কাজে সবাই যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে আজকে খাওয়া দাওয়া। দেখো মামিরা সবাই গাড়িতে বসে পড়েছে, আমরা টুকটুকি করে যাব এখন আসাননগর ভীমপুর। আর তোমরা সবাই আমাকে চেনো, আমি Tagari Raha. বন্ধুরা দেখতে থাকো অনুষ্ঠান বাড়ি গিয়ে আর কি কি করি। আর এই দেখো আগিয়ে আসছে মারবে বলে। আমরা রওনা হয়ে পড়েছি বন্ধুরা, টুকটুকি ছেড়ে দিয়েছে। এই দেখো মা, মামি, এই একটা মামি, এটা আমার বড় মাসি, আর মামা দুই মামা সামনে। এখন আমরা টুকটুকি করে যাচ্ছি। মামা বাড়ির নাম কি, জায়গার নাম? ভগবানপুর। আমি নামটাও জানি না, আসাননগর ভীমপুর এটুকুই জানি। আসাননগর ভীমপুর থেকে কিছুটা যেতে হবে।
মায়ের কাকা মারা গেছে, চলে এসেছি সেখানে নেমন্তন্ন বাড়ি। আমাদের দাদু হয়, এই দেখুন দাদুর ফটোটা। আর এখানে রান্না বান্না হয়ে গেছে, এখানে রান্না করেছে। রান্না হয়ে যাওয়ার পরে আমরা এসেছি, এখানে সবাইকে খেতে দিচ্ছে, খেতে দেওয়ার আয়োজন করছে বা অনেকেই খাওয়া দাওয়া করছে। আর এখানে সবাই নিজেদের মানুষ, আমার মায়ের ভাই, ভাইয়ের শালা টালা, সমস্ত নিজেদের আত্মীয় স্বজন, ভাই বোন, দিদি বৌদি সবাই এসছে। আমার মা খুবই খুশি হয়েছে সবাইকে এক জায়গায় পেয়ে, বহু বছর পর সবার সঙ্গে এক হতে পেরেছে। তোমরা চেনোই সবাই আমার মা কোনটা, তো দেখতেই পাচ্ছ সবাইকে এক জায়গায় দেখে খুবই খুশি।
আর অনুষ্ঠান বাড়ি এসেছি, আমারও ভীষণ ভালো লেগেছে। আমিও কোনোদিনও একসঙ্গে কাউকে দেখিনি। আর এটা হচ্ছে আমার মামার ছেলে, আমার ভাই হয়, এগুলো সব মাসি হয়, মায়ের দিদি, বোন, বৌদি, দাদা, সব আত্মীয় স্বজন। দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে দাদার মানে বোন, ওটা আমাদের দিদি হয়।
দাদু বাড়ি চলে এসেছি। দাদু বাড়ি আজকে খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে।
আর সবাই খেতে বসে গেছে।
এই দেখো থালা নিয়ে নিয়েছি, ভাত দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, এখানে আলু চিপস দেওয়া হয়ে গেছে, আর যা যা সবজি শাক দেওয়া হয়েছে, কিন্তু আমি শাকটা খাই না বলে নিইনি। এই মামি খাচ্ছে, এই যে পরিবেশন করছে, এটা কে হয় জানি না, মেসো মামা যাই হোক কিছু একটা হবে। আর সবাই খেতে বসে গেছে। যে ডাল আছে আর কি আছে জানি না, যখন খাবো তখন দেখতে পারবে। এখন খেতে থাকবো। এই লেবু, লেবুটা পুরো লাস্টে খাই আমি, নেমন্তন্ন বাড়িতে না। আলু চিপস দিয়ে এখন আমি ভাত খাবো বন্ধুরা। এই দেখো আলু চিপস। এ দেখো যে দাদু মারা গেছে, এটা সেই দাদুর ছেলে, এটা আমাদের মামা হয়। আর মামি কোথায়? এটা হচ্ছে মামি, এটা মামি, আর এটা তো মামি। তো দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব আত্মীয় স্বজন এসছে অনুষ্ঠান বাড়িতে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন চলে যাচ্ছে বাড়ি, মানে এখন চলে যাবো আমরা বাড়িতে। তো আজ সবাই গাড়ি টুকটুকি চলে এসছে।
দেখতেই পাচ্ছ দাদুর ফটোটা কত সুন্দরভাবে সাজিয়েছে, গলায় মালা দিয়ে দিয়েছে, আর সামনে দিয়েছে জল আর মিষ্টি দিয়ে সাদা কাপড় দিয়ে সুন্দর করে সাজিয়ে ধূপকাঠি ধরিয়ে দিয়েছে। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো, যেখানে থাকুক না কেন সে যেন ভালো থাকে। আর এটা হচ্ছে আমার মামা, দেখো খালি গায়ে এখন নদীতে যাবে স্নান করতে, সরো মামা।
দেখো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, মাও চলে এসেছে। আর এত এত গরম পড়েছে বলার মতো। এই দেখো মাও চলে এসছে। এখান থেকে আমি আর মা গেছিলাম। পুরো ভিডিওটা দেখতে পারবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পাশে থাকবে।